হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হচ্ছে আজকে তো এখন ভাই এই কাঠগুলো এখন ভাই কেটে দিয়ে গেল, আর আমি এখানে ঝাঁট দিয়ে ঝাঁটাটা এখন নিয়ে যাচ্ছি। আর সেখানে মা কাজ করছে। চলো, কি রে কাঠ কাটতে কীরকম পরিশ্রম হয়েছে বল বল। মাকু ভাই সাজবে বলছে আমার ভাই, কিন্তু মাকু ভাইয়ের কোনো কাজ করছে না। এটা কি কিছু তো বল। হ্যাঁ? তারপর এখানে মা, আমার মেয়ে, ভাই কি করছে দেখো। এই হচ্ছে পুচকু ভাই।
দাঁড়া দাঁড়া, ব্যাগ যাবানি, দাঁড়া। দেখ
দিল দিল সোনামাকে দিত, এক্ষুনি দিত। দুষ্টামি করিস না, চলে এদিকে।
এটা কাটতারে সোনার বালা দেখ।
ইস, ফেলা আগে ফেল। হ্যাঁ, শুটিং শুটিং। আচ্ছা জেঠু বলছে একটু শুটিং হচ্ছে নাকি, একটু জেঠুকে দেখাই তাহলে। আচ্ছা তো কি হয়েছে?
আমার গুলে
না গুলি চালাতে হবে নি ভাই বোনে। এ তো কে মা? আরে এ তোমার কে হয়?
মামা।
আর তুমি?
ভাগ্নি।
বলতে পারো নি। এ কে হয় তোমার? এ কে হয়? ভাগ্নি। তুমি কি হও? তো নয় বলো মামা।
মামা মামা মামা।
আর কাইকে একটা কাইলে যাবে নি একটা।
দেখুন গাইস, এরা কাজ করছে। হ্যাঁ, এরা হচ্ছে আমাদের বাড়ির সেই আম গাছটা ছিল, আম গাছটাকে তোমরা হচ্ছে কি বলে ভেঙে গেছিলো, বা এই যে তোমার এ ঝড় এসেছিলো, ডানা ঝড় এসেছিলো, ডানা ঝড়ে ভেঙে যাওয়ার জন্য আমার মা আর দিদি বড়ে পরিষ্কার করছে। আর এই মালটা সাইডে ঘুরছে শুধু। এই যে বাস, এবারে খাবে একটা, না খাবে না অথবা ভিডিও আর না তো দিবেন, নাহলে দিয়েই দাও।
হাই রে হাই রে।
এই যে দেখো পায়ে ধরে চকলেট খাবে বলে।
ধরো আর্ধেকা থাকবে এখানে আর আর্ধেকা নিয়ে যাবো। চলো
আর খুঁটিটা রোদে দিয়া দিন তো, খুঁটিটা রোদে দিয়া দিন, তার শুকলা হইতে না। ও ঢাল দিয়া কাই দিব কত খুঁটিটা দিয়ে দিয়েছে।
এদিকে তো ঢাল ঢাল, পাতা সব পুকুরে পড়ে যাবে। ঢাল, এই তো সেদিকে চলো না, সেদিকে বাড়িতে ফাঁকা আছে, চলো না। এমনি এমনি তো পেপারে থাকবে, চলো।
ছাই তো পড়ে রয়েছে, তো ছাই পড়ে কাটা আছে দেখে
হ্যাঁ দেখি, এই তো এখানে থাক,
মেলে দেবি না, এরকম পড়ে দেবে
না মেলে দাও একটু, অল্প একটু।
আমার বাকি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই। ও আগে এরকম করছিল, তার জন্য আমি হাসা বন্ধ করতে পারিনি, ও আবার এসে সেরকম করছে। দাঁড়া, এরকম ভালো লাগেনি, দাঁড়া তো। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলতে এলাম, কারণ ওকে নিয়ে ভিডিও করাটা খুব হচ্ছে মুশকিল ব্যাপার। ও এমনিতে মুখে বলে যে আমি মাকু ভাই হব, মাকু দাদা হব, কিন্তু ও মাকুর কোনো গুণ নেই। আর সব সময় খালি কি করে, কি করবো সব সময়,
কিছু না।
কিছু না। তো আজকে যে বিষয়টা হলো সেটা হচ্ছে মানে ভিডিও লাইফে এসে যে এতদিন আমরা যে কাজগুলো করছিলাম, তো তার মধ্যে সহযোগিতা আমি অনেকের কাছে পেয়েছি, কিংবা হয়তো সৌভাগ্য গীতা চ্যানেলের গীতা দিদিভাইকে দেখে আমি সাহস পেয়েছিলাম ভিডিওটা করার জন্য, কারণ ওই দিদিভাই অনেকটা কষ্টের মধ্যে এইসব কাজ কিছু করতো, তো সেটা দেখে আমি নিজে সাহস পেয়েছি। তার মধ্যে আছে যে বুদ্ধদেব ডান্সারের যে মামন, তো ওরা মানে দুইজন খুব ভালো, যে ওই ভাই হচ্ছে অনেকটা আমাকে সাহায্য করেছিল। যে কোনো কিছু আমি জানি না, মানে এক চান্সে কথা বলাতে ফোন নাম্বারটা দিয়েছিল, ওতেই আমি অনেক সহযোগিতা পেয়েছি। তার মধ্যে হচ্ছে আমার ভাই, কারণ মানে সমস্ত কিছু কাজের জন্য যে একজন কাউকে সহযোগিতা করে রাখা দরকার, তো সেটা হচ্ছে বুদ্ধদেব ভাইয়ের কাছে ছিল তার আশিস দা, আর আমার কাছে আছে আমার বড় ভাই। তো মানিটাইজেশন অন হওয়ার আগে যে সমস্ত কিছু ফর্ম ফিল আপ করতে হয়, মোবাইলে যা কিছু করতে হয়, তো আমার ভাই করে দিয়েছিল। আর হচ্ছে কি যে মানিটাইজেশন অন হওয়ার পরেও যে সে আবার কি, এটা কি? দেখো ওকে আমি এখন ধরে রাখছি কারণ ও ছিনিয়ে চলে যাবে। দাঁড়া না, দেখ ভাল লাগেনি এই জন্য। হ্যাঁ দেখ কি মারামারি বক্সিং খেলছে না কি, হায় দেখ। তো তারপর ও হচ্ছে মানিটাইজেশন অন হওয়ার পরে যে সমস্ত কাজগুলো করতে হয় সেগুলো করে দিয়েছে। আর হচ্ছে কি যে গুগল অ্যাডসেন্স লেটার পাওয়ার জন্য যেটা করার কথা ও সমস্ত কিছুই করে দিয়েছে। শুধুমাত্র আমাকে যেগুলো চেয়েছিল আমি হয়তো সেগুলো দিয়েছি, এবং যেটা যেটা দেখে দেয় আমি সেটা হয়তো করতে পারি, সেই জন্য। তো আজকে ওর ভালোবাসাতে এবং আমি যখন কিছু সমস্যায় পড়ি তখনই ভাইকে বলি যে এটা হয়েছে ওটা হয়েছে, কি করব কি না করব, আর ও অনেকটা আমাকে সহযোগিতা দিয়ে দেয়, সাহস দেয় যে তুই ঠিক আছে, আমি তো আছি, যখন যা হবে তখন বলবি। তা বল আর কিছু বল, আমি যা বলার কথা বলছি, তুই এখন কিছু একটা
শেষ বলা শেষ, বাই, টাটা,
দাঁড়া না, কিছু একটা বল।
গায়া, গুড বাই।
তাই এরকম ভাল লাগেনি ভিডিও লাইফে, কি এরকম ভিডিও লাইফে এরকম করতে নেই, ভালো।
হয়েছে তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক ফলো সাবস্ক্রাইব করো,
হ্যাঁ হুম, তারপর শুধু এইটা জানিস নাকি যে ফলো সাবস্ক্রাইব লাইক আর কিটা বল।
আর কিছু না।
সবাইকে ভালো থাকতে বল।
হয়ে তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাস এই তো।
হ্যাঁ, আর আমার দিদির পাশে থাকো।
আর চিটিংবাজদের হাত থেকে দূরে থাকো, কারণ আমার অনেক টাকা এদিক ওদিক করে মারা গেছে।
আর আমার যায়নি,
তো যাইছে, কিন্তু আমার অনেক যাইছে।
তোর অনেক গেছে।
সবাই মানুষ এরকম চিটিংবাজ হয়েছে প্রচুর।
চিটিং বাজ পচা বাজ বল। আর আয়, টাটা কর, টাটা কর, টাটা। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো।